না হলে ভোট দিতে পারছে না, এজেন্ট থাকতে পারতেছে না, বাড়িতে থাকতে পারছে না, পুলিশ আর্মি যৌথভাবে তাণ্ডব করতেছে, বাড়িঘর ভেঙে ভেঙে ফেলতেছে, মা বোনদের বেইজ্জতি করতেছে। এগুলো তো আপনি জানেন, এটা আল্লাহ দেখতেছে। এই বিচার বাংলা মাটিতে হবে। এবং যারা করছে, একসময় যখন পোশাকটা থাকবে না, সে নিজে ধ্বংসিত হবে, কষ্ট পাবে, এবং তার সন্তানের পরিবারের উপর যখন অন্যরকম ঝুট ঝামেলা হবে, তখন মনে করবে যে আমার এই অপকর্মের জন্য আল্লাহ আমাকে এই ক্ষতিগ্রস্ত করছে, এই গজব দিছে। ওয়েট করেন, আমরা হজ করেছি, নামাজ করেছি, আল্লাহর কাছে বিচার দিলাম, বিচার আমরা পাবো। জীবন দশা আমি দেখে দিতে পারলে আমি খুশি হব। এই নমুনা একই, যে তারা তো রাতের বেলা অনেক সব কাজ করে ফেলছে, এখন শান্তিপূর্ণ ভোটের ব্যবস্থা হচ্ছে। আমি একটু আগে দেখলাম এখানে শত শত লোক মাঠে দাঁড়িয়ে আছে, মানে একটা উৎসব মুখর পরিবেশে একতরফা নির্বাচন হচ্ছে, যেখানে বিএনপি কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, এজেন্ট টেজেন্ট সব বের করে দিয়েছে, এরকম একটা অবস্থা। এখন তারপরে আমাকে দেখে হয়তো আইন শৃঙ্খলা বাহিনী একটু সম্মানিত করলো, লোকজনকে একটু সরাইয়া দিল, সেজন্য তাদেরকে ধন্যবাদ। কিন্তু সব জায়গায় একই চিত্র, মানে আপনার আসল কাজ আমি রাতেই করে ফেলছি। এখন উৎসব মুখর পরিবেশে ভোট হবে, বিএনপি ভোট দিতে পারবে না। অনেকে আসলে যখন দেখে যে সে বিএনপিকে ভোট দিবে, সে তার কাছ থেকে ব্যালট পেপার নিয়ে নিচ্ছে, তার সামনে সিল মারতে হচ্ছে। এখন যে লোকটা সারা জীবন বিএনপি করে, এখন সে ওপেনলি এসে আওয়ামী লীগের সিল দিবে, টেবিলের উপর সিল মারছে, এইসব মানে চলতেছে। এবং আমি খোঁজ নিয়ে দেখেছি এটা ঢাকা 19 না, সারা বাংলাদেশেই একটি এই চক্র চলছে। কোথায় ম্যাজিস্ট্রেট? না না, কোথায় ম্যাজিস্ট্রেট পাবো এখানে? কি কাকে বলবো? আমি ইউনূস সাহেবের সাথে গতকাল রাতে বলেছি, আমার প্রমাণ সহ। উনি আমার কাছে কথা বেশি শোনার প্রয়োজন মনে করেন নাই, জাস্ট 30 সেকেন্ড শুনেছে। আমি ডিসি সাহেবের সাথে কথা বলেছি, আমি যে লেফটেন্যান্ট কর্নেল তানভীর তার সাথে কথা বলেছি, একবার ফোন ধরে তা একবার ধরে না। তা আমাদের যেটু দায়িত্ব আমি সেটা করেছি। আমরা কাকে বলবো? ওসিরা ব্যস্ত, আমরা যা যা দায়িত্ব ছিল সেটা পালন করেছি। এখন কিছু করার নাই, যেহেতু এরকম একটি নির্বাচন সারা বাংলাদেশে হচ্ছে, একজন প্রার্থী হিসাবে আমার যেটা করণীয় সেটা যে আজকে এসছি, কি হচ্ছে, আমার নেতাকর্মী অনেক জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে, এখনো অনেক আশেপাশে আছে, ভোট দিয়েছে, তারা তাদের একটা সান্ত্বনা যে আমার ক্যান্ডিডেট এখনো আছে, এবং যতক্ষণ পর্যন্ত রেজাল্ট ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠে আছি। আমাদের এটা দায়িত্ব, একজন দায়িত্বশীল লোক হিসাবে, একজন ঢাকা 19-এ বিএনপি গুরুত্বপূর্ণ দলের প্রার্থী হিসাবে আমার যেটা করণীয় সেটা প্রত্যেক জায়গায় দিচ্ছি।